ওয়ান গ্যাং শুরু আমাদের শুধু 60 টাকা থেকে শুরু, 19-20 হবে, নতুন চেঞ্জ দিয়ে যাবো। এগুলো কিন্তু মেটাল, দেখছেন কোম্পানির প্রাইস লিস্ট দেখেন দিয়ে 54% ডিসকাউন্ট দেবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে এই রেটে কেউ দিতে পারবে না।
আচ্ছা, গ্লাসের মাল পাবেন 480 টাকা সর্বনিম্ন 4 গ্যাং।
জি জি, যে কোনো ব্র্যান্ডের সুইচ চাইলে আমি দিতে পারবো, যে কোনো ব্র্যান্ডের একবার হোলসেল প্রাইসে পাবেন।
আচ্ছা,
আমরা এখানে যেটাই নেবেন 20 বছর গ্যারান্টি, একবারে নতুন চেঞ্জ।
চায়না হোল্ডারগুলো মাত্র 60 টাকা থেকে আপনারা পাবেন। দেখেন সার্কিট ব্রেকার সুপারস্টার থেকে শুরু করে এবিবি থেকে শুরু করে সব কোম্পানিরই কিন্তু আছে, লিগ্র্যান্ড আছে।
জি জি জি, কস্টে মাত্র 15 টাকা কেন, আমরা সব হোলসেল করি চাই না।
আচ্ছা, ফিতা লাইটের ইনটেক কয়েল আছে। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসলাম আবারও সততা কর্পোরেশনে। আর সততা কর্পোরেশনে যারা আপনারা গ্যাং সুইচ নিতে চান, গ্যাং সুইচ রিলেটেড সব কিছু কিন্তু পাইকারি দামে আপনারা পাবেন। তো অলরেডি কিন্তু তাদের নিজস্ব নামে কিন্তু হোল্ডার তৈরি হচ্ছে, হোল্ডারের হিউজ পরিমাণ কালেকশন আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু পাইকারি দামে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো বিস্তারিত জানবো। আর আজকে আমাদের সাথে রয়েছে সাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, গ্যাং সুইচের সবকিছুই কি আপনাদের কাছে পাইকারি দামে পাবে?
হ্যাঁ, সুইচ সকেট ইলেকট্রিক মালামাল A to Z, আপনার একটা বাসা বাড়িতে একটা টিনের ঘর থেকে শুরু করে 5 স্টার মানের হোটেল পর্যন্ত, এই হোটেলে যত মালামাল লাগে, একটা নাট স্ক্রু থেকে শুরু করে সব আছে।
সবই আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কি ঢাকার বাইরে কি আপনারা হোলসেল কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে?
আমরা সারা বাংলাদেশে হোলসেল করি।
ভাই সেক্ষেত্রে যারা
যে এক পিস যারা নেবে, দেখা যায় এক পিসের জন্য আসলে ওই হোলসেল প্রাইসটাই পাবে।
মানে একটা সুইচের যদি জন্য আসেন আপনারা
হ্যাঁ হ্যাঁ, ওয়ান গ্যাং যদি লাগে এক পিস, আপনি পাইকারি দামেই পাবেন।
হ্যাঁ, এক পিস নিলেও পাইকারি দাম পাবে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপনাদের দোকানে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঢাকার বাইরে থেকে আসলে গুলিস্থান বিআরটিসি কাউন্টারের এখানে নামবেন, ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টার, ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টারের অপোজিট সাইডেই সুন্দরবন স্কোয়ার মার্কেট.
আচ্ছা, সুন্দরবন স্কোয়ার মার্কেটের অনেকগুলো গেট আছে।
সুন্দরবন স্কোয়ার মার্কেটে আসে 7 নাম্বার গেটে আসবেন, 7 নাম্বার গেটে হাতের বাম পাশের গুল্লি, সততা কর্পোরেশন, হাতের বাম পাশের গুলিতে ঢুকবেন এবং ওখানে এসে আমাদের এই নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলেও পাবেন।
আচ্ছা, পাবেন। আচ্ছা ওকে ভাই, গ্যাং সুইচ কি কি আছে যদি কিছু গ্যাং সুইচ আমাদেরকে একটু দেখাতে।
গ্যাংসুজের কয়েকশো কালেকশন আছে, আমার এই বোর্ড দেখেন কয়েকশো কালেকশন আছে।
এই যে আমরা যদি দর্শক
আপনার যে কোনো ব্র্যান্ডের সুইচ চাইলে আমি দিতে পারবো, যে কোনো ব্র্যান্ডের, একবার হোলসেল প্রাইসে পাবেন।
আচ্ছা, এখানে দেখেন ইএস ব্র্যান্ড আছে, এখানে মানে অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, নিড আছে।
আমরা দোকানদারের কাছে হোলসেল করি তো, যে কোনো ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ডের কি করলে পাবেন। ওয়ান গ্যাং শুরু আমাদের শুধু 60 টাকা থেকে শুরু, ওয়ান গ্যাং, আবার 10 বছর গ্যারান্টি এটার ভিতরে, শুধু 60 টাকায় আবার 10 বছর গ্যারান্টি, একবারে নূতন চেঞ্জ দিয়ে যাবো, আপনি 19-20 হবে, নূতন চেঞ্জ দিয়ে যাবো।
আচ্ছা, ওয়ান গ্যাং শুরু হচ্ছে মাত্র, ওরে মানে 10 বছরের গ্যারান্টি আছে,
জি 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 জি।
চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর ডিমার পাবেন 155 টাকায়,
আচ্ছা, যদি আপনারা ডিমান্ড নিতে চান 155 টাকা থেকে শুরু।
155 টাকায় দিয়ে ডিমার। এইটার পুরো সিরিজ 10 বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, 10 বছরের গ্যারান্টি থাকবে।
আর কিছু কিছু মাল আছে 20 বছর, এখানে যেটাই নেবেন 20 বছর গ্যারান্টি, একবারে নূতন চেঞ্জ।
আচ্ছা, কিছু কিছু মালে 20 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, এই যেমন ইএস কোম্পানি, ইএস কোম্পানি আপনি যে কোনো সুইচ দেবেন, গ্লাসের আছে, এগুলো কিন্তু মেটাল, দেখছেন ছোটো সুইচ যারা চান এটা কিন্তু মেটাল, এটা 54% ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, মেটালের ভেতরে
প্রাইস লিস্টে অরিজিনাল প্রাইস লিস্ট দেখাই দেবো, এই যে প্রাইস লিস্ট দেওয়া 54% ডিসকাউন্ট দেবেন।
কোম্পানির প্রাইস লিস্ট আছে,
এই যে কোম্পানির প্রাইস লিস্ট দেখাই দেয় 54% ডিসকাউন্ট দেবো, যা আমরা দোকানদারের দেই খুচরো পার্টির, আপনার যদি এক পিস মালও লাগবে 54% ডিসকাউন্ট। জি জি জি।
54% পাবেন। গ্লাসের ভেতরে কিছু মাল যদি দেখেন ভাই, গ্লাসের মালগুলো এখন অনেক চলে।
এই যে যেমন গ্লাসের মাল
আচ্ছা, এই যে গ্লাসের ভেতরে আছে,
একটা ফোর গ্যাংয়ের রেট হচ্ছে 480 টাকা।
গ্লাসের ভেতরে।
হ্যাঁ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে এই রেটে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন গ্লাসের মাল পাবেন 480 টাকা সর্বনিম্ন 4 গ্যাং।
জি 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 জি।
আচ্ছা, আর যদি আপনারা আচ্ছা
ইএস কোম্পানির, সব কোম্পানি না, আবার এসে বলবে যে অনেক কোম্পানি, শুধু ইএস কোম্পানির 480 টাকা ফোর গ্যাং, একবারে কম প্রাইস।
ইয়েস কোম্পানিরটা পাবেন। আচ্ছা, 480 টাকার ভেতরে।
এই একটা সুইচ আছে দেখেন, ইউরোপিয়ান সুইচ বলে, এই যে একবারে নূতন মডেল, এগুলো
আচ্ছা, ওকে, ইয়েস কোম্পানি। আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা পাবেন, এগুলো কিন্তু রিজনেবল 54% ডিসকাউন্টে পাবেন।
54% ডিসকাউন্ট পাবেন, 54%।
আচ্ছা,
অরিজিনাল প্রাইস লিস্ট দেখে আপনারা কম নিয়ে যাবেন। এরপর সার্কিট ব্রেকার আছে যে কোনো ব্র্যান্ডের
কম নিয়ে যাবেন। আচ্ছা, মেটালের ভাই, মেটালের যদি ফোর গ্যাং নিতে যাই, এগুলো সর্বনিম্ন কত দামের ভেতরে পাবো?
235 টাকা।
235 টাকায় মেটালের ফোর গ্যাং কিন্তু আপনারা দর্শক পেয়ে যাবেন।
ইএস এবং নিড, ইএস এবং নিড এইটার ভিতরে 54% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, ইয়েস এবং নিট কোম্পানির যে সুইচগুলো আছে এগুলোর 100-র উপরে সিরিজ আছে, এগুলোতে আপনারা
হ্যাঁ দেখেন এই 100-র উপরে গ্লাসের আছে, ছোট সুইচ, যে কোনো সুইচ আপনি যদি, জি জি জি, এই হোল্ডার আছে দেখেন, হোল্ডার মাত্র 60 টাকা।
54% ডিসকাউন্টে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আরবিএস ব্র্যান্ড, আমাদের ব্র্যান্ডের নাম এই যে আরবিএস।
মানে এই চায়না হোল্ডারগুলো মাত্র 60 টাকা থেকে আপনারা পাবেন।
জি জি জি, এক পিসও যদি নিতে চান, এক পিসের আমাদের একটা কার্টুনে থাকে 240 পিস দোকানদারের কাছে, আপনি এক পিস চাইলে এক পিসও পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন গোল্ডেনের ভেতরে অনেকগুলো আছে, এগুলো প্যাসপিন একসাথে।
অনেক হোল্ডার সিলিং, হ্যাঁ হ্যাঁ প্যাসপিন টুইন।
আচ্ছা, একসাথে। আচ্ছা আচ্ছা,
আবার যদি কম দামি চান এর চাইতে মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা হোল্ডার আছে, আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন।
জি জি জি, মাত্র 20 টাকা। আর তার আপনার বিআরবি একবার অরিজিনাল, যদি কোনো কপি ধরতে পারেন 1 লক্ষ টাকা পুরস্কার দেবো।
ওকে, যদি কপি প্রমাণ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ করতে পারেন 1 লক্ষ টাকা পুরস্কার দেবো।
আচ্ছা, বিআরবি আছে, আর কি কি কোম্পানির?
আমি এখানে বিল করবো, তার দেবো অফিস থেকে, আপনার 10% ডিসকাউন্ট দিয়ে দেবো বিআরবি।
আচ্ছা আচ্ছা, মানে দোকান থেকে নেওয়া লাগবে না, আপনারা কোম্পানির শোরুম থেকে নেবেন।
না না না, আমি এখানে বিল করবো কোম্পানির শোরুম থেকে। এই যে বিবিএস আছে, এগুলোর ডিলার আমরা, বিবিএস, আর আর বিআরবি এগুলোর ডিলার আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিলার। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
অরিজিনাল তার দেবো, যদি কপি প্রমাণ করতে পারেন 1 লক্ষ টাকা পুরস্কার।
পুরস্কার থাকবে।
জি জি, আমরা এই 2 নম্বর তার বেশি না, বাসা বাড়ির জন্য আপনার মেইন হইছে আপনার সার্কিট ব্রেকার, আর তারটা হইছে মেইন।
আচ্ছা আচ্ছা, ওকে, অরিজিনাল কোম্পানির তার পাবেন। মেইন
আপনি সুইচ একটা লাগাইছেন, 6 মাস পর চেঞ্জ করবেন, 6 মাস পর চেঞ্জ করতে পারবেন, কিন্তু আপনার এই তারটা আর সার্কিট ব্রেকারটা অরিজিনাল দিতে হবে।
সুইচ কম দামে লাগাইলেও সমস্যা নাই।
এই যে দুর্ঘটনা ঘটে, যদি আগুন লাগে তারে আগুন লাগে, তার আপনি চেঞ্জ করতে পারবেন না, বিল্ডিংয়ের ভিতরে থাকে এটা।
আচ্ছা, ঘটে। আচ্ছা, এই জন্য তারটা একটু ভালো নিলে সবচেয়ে ভালো।
আর হ্যাঁ, আর সার্কিট ব্রেকার 100 টাকা থেকে শুরু করে এসপি 100 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত আছে সিঙ্গেল, মানে এসপিটা।
আচ্ছা,
আবার ডাবল 200 টাকা থেকে শুরু করে 2000-2200 টাকা পর্যন্ত আছে।
এএসপি সিঙ্গেল। আচ্ছা, দেখেন সার্কিট ব্রেকার সুপারস্টার থেকে শুরু করে এবিবি থেকে শুরু করে সব কোম্পানিরই কিন্তু আছে, লিগ্রেন্ড আছে, মোটামুটি যত কোম্পানির।
মানে যে কোনো কোম্পানি আছে, দেখছেন কত 100 আইটেম, 100-র বেশি আছে আইটেম। যে কোনো কোম্পানি চাইলে একবারে হোলসেল প্রাইস, আপনি যাচাই করে নেবেন।
আচ্ছা, নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো মোটামুটি ইলেকট্রিক মালামাল যা লাগে সবই
আপনার ডিবি বক্স 450 টাকা থেকে শুরু, দেখছেন 450 টাকা।
ডিবি বক্স।
জি, ডিবি বক্স, এক্সস্ট ফ্যান 650 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, 650 টাকা থেকে অ্যাডজাস্ট ফ্যান আছে।
হোল্ডার প্রচুর কালেকশন আছে হোল্ডারের, আপনি দেখে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিয়ে যেতে পারবেন ভাই। সেক্ষেত্রে কন্ডিশনে মালামাল দেন আপনারা?
জি, আমরা সারা বাংলাদেশে কন্ডিশন করি।
আচ্ছা আচ্ছা,
আপনি আমাদের এটা বাসা বাড়িতে কি কি মাল লাগবে আমি তো এখানে প্রাইস দিয়ে দিচ্ছি আর রেটও বলে দিচ্ছি। আপনি নিজে ইচ্ছা করলে যে কয় টাকার মালামাল লাগবে বাসায় বসে হিসাব করে আমাদের কাছে আসতে পারবেন।
আসতে পারবেন আপনারা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ওই রকম এস্টিমেট নিয়ে আসতে পারে।
দেখা যাচ্ছে এস্টিমেট নিয়ে ওইভাবে আসলে।
আমার এখানে একটা নাট স্ক্রু থেকে শুরু করে ট্যাপ, এই দেখেন কস্ট ট্যাপ মাত্র 15 টাকা।
আচ্ছা, মাত্র 15 টাকা দিয়ে কস্টেবল কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ, কষ্টে পারবেন একবারে হোলসেল প্রাইস, মানে এক পিস মাল নিলেও আর হোলসেল প্রাইসে পাবেন।
আচ্ছা, তো এগুলোর পাশাপাশি ভাই আপনাদের লাইটিং এরও আমরা দেখছি অনেক কালেকশন আছে।
মানে আমার একটা ওই স্বপ্ন বলে না যে একটা স্বপ্নের ভিতরে সবকিছু পাওয়া যায়, আমার ইলেকট্রিক যাবতীয় মালামাল, একটা নাট স্ক্রু থেকে শুরু করে লাইটিং A to Z, আপনার বাসা বাড়িতে যা দরকার সব আছে আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা, ঝাড়বাতি নিতে চান, পাশাপাশি কিন্তু আপনারা ঝাড়বাতিও কিন্তু পেয়ে যাবেন। ওকে, তো ঝাড়বাতিগুলোর কি কি কালেকশন আছে ভাই, যদি আপনি একটু বলে দেন।
জি, স্পট লাইট লাগে, যার বাদে আপনার ফিতা লাইটটা লাগে, ফিতা লাইটটা জ্বালাই দাও, ফিতা লাইট লাগে, এই ফিতা লাইটের কয়েল আছে, ইনটেক কয়েল নিচে, ওই যে নিচে ইনটেক কয়েল আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে ফিতা লাইট আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফিতা লাইটের ইনটেক কয়েল আছে।
আমরা সব হোলসেল করি, চায়না থেকে নিজেরা সরাসরি ইম্পোর্ট করি, তো সব নিজেরা হোলসেল প্রাইসে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে লাইটের surface light, panel light, tube light.
হ্যাঁ, surface light, spot light, panel light, tube light, ফিতা লাইট, স্ট্রিপ লাইট, যে কোনো লাইটের কালেকশন A to Z।
আচ্ছা আচ্ছা
ওই বললাম না, মানে আমার একের ভিতরে সব,
আচ্ছা, একের ভিতরে কিন্তু আপনারা সব। তো এগুলো যারা নিতে চান চলে আসতে পারেন। দেখেন আমরা আসলে লাইট আর দেখাইলাম না, লাইটের অনেক কালেকশন আছে, আপনারা যারা এগুলো নিতে চান চলে আসতে পারেন তাদের শোরুমে, এসে পাইকারি দামে নিতে পারবেন।
হিউজ পরিমাণ কালেকশন আমাদের।
তো ভাই আসার ঠিকানাটা আবার একটু বলে দিবেন, এটা হচ্ছে সততা কর্পোরেশন। আচ্ছা
ঢাকার বাইরে থেকে যখন আসবেন, গুলিস্থান ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টারে নামবেন।
আচ্ছা
বিআরটিসি কাউন্টারের অপোজিট সাইডে সুন্দরবন স্কোয়ার মার্কেট, সুন্দরবন স্কোয়ার মার্কেটে এসে 7 নাম্বার গেটে আসবেন।
আচ্ছা
7 নাম্বার গেটে হাতের বাম পাশের গলিতে এই যে, আর এখানে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, একটু কার্ডটা আমরা দেখাই দিই, আপনারা যারা কার্ডের স্ক্রিনশট অনেকে চান।
যে কোনো জায়গায় আসলে আমরা রিসিভ করে নেব।
আচ্ছা, এখানে আসা চিনতে অসুবিধা হলে কার্ডে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো।
জি জি জি। আর বাসায় বইয়ে আপনারা নিতে পারবেন, বাসায় বইয়ে নিতে পারবেন। আমার এই ভিডিওটা দেখে আপনার লিস্ট পাঠাই দিলে কয় টাকা বিল হয় আমি বলে দেবো। আপনি 1000 টাকা মাত্র অ্যাডভান্স করবেন, 5 লাখ টাকার মালও আমি পাঠাই দেবো। আপনার যে কোনো জায়গায় কন্ডিশনে বাকি টাকাটা ওই কন্ডিশন থেকে টাকাটা দিয়ে ছাড়াই নেবেন।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনে। আচ্ছা, আপনারা চাইলে যার যে প্রোডাক্টটা পছন্দ হয়, দর্শক সবই আছে, একবারে পাইকারি দামে আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।